আর বাড়ি লক্ষ্মীপুর। কি অবস্থা? দোয়া করেন আর বললে দোয়া করেন, আল্লাহকে ভিডিও কলে কথা কয় তো কদিন আসিলি ওর কাছে? 15 দিন। তো বউ তো দলিলে থাকবো, দখলে থাকতো না তো। এটা কথা তো, এটা হাদিসের কথা। বদলি অস্ত্র, যৌতুকের অস্ত্র, আত্মীয় স্বজনের মতামতের অস্ত্র। মতামত বোঝনি? এটা কত নম্বর অস্ত্র? 6 নম্বর। ফ্রেম করতে কোনো মতামত লাগে না। আষ্টজন একমত হয়েছে মাইয়া ঘরে বিয়ে দিব জসিমের লগে। না গো মাইয়ার ছোট মামু, কথা কো মা গো মাইয়ার ছোট মামু ওইতে আছে গ্যাস বাইরে, দুলাভাই আপনাকে বড় দুলাভাই। তো কি হয়েছে যদি বিয়ে হিয়ান দি জসিমের কাছে দেন না, আমার বিয়ে নাই তো, আমাকে এক ভাগ নেই, এক ভাগ নেই। আষ্টজন এক হয়েছে, খালুরা এক হয়েছে, চাচারা এক হয়েছে, হেতের এক শালার গুতা নিয়ে বিয়ে শেষ। এটার নাম হচ্ছে আমি কি আত্মীয় স্বজনের মতামতের অস্ত্র। ঠিক নেই? কত ঘন্টা চিন্তা করার পর অস্ত্রগুলো আমি বানাইছি। সংক্ষেপ, গায়ে হলুদের ডেকোরেশনের, অলিমার কারণে তো বিয়ে লাইফ সাপোর্টে। এত কষ্ট করে সৌদি আরব তো মালকা মাছ ওমান কত কষ্ট করস তুই, ওরে তাই 10 লাখ টাকা দিয়ে রে ইয়া সাতগালিয়াতে ইয়া অলিমা অনুষ্ঠান করে। আর গ্রামের কিছু মানুষের মুখতে এত খবিসে গন্ধ কয়, সাউগা দোয়ানো বই বই কয় আত্মা দোয়ালি না, বিয়ে একটা করবি কাকা খাওয়ামো না, আত্মা তো দোয়ালি না, তোর মতো বেদ্য বেড়া আসমানের নিচে নাই বেড়া। এই শুধু হেক বেলা ফিকনিকের লাই এই দুইটা মানব মানবীর জীবনের শেষ করে দেন। তোরা এতগুলা লোকে যদি 10 লাখ টাকা ন খাইতি, এই দুগা মানব মানবী তার বিদেশও জান লাগতো না। 20 গা গরু যদি কিনে 50,000 টাকা করে এক বছর পরে বেচতে পারবো 50 লাখ টাকা, হেতে আর বিদেশ যান লাগতো না। এই নিজের দেশে খাদ্য উৎপাদন করি বহির্বিশ্বে রপ্তানি করি দুটোটা মানুষ ব্যস্ত হইব। 10 বছর বিয়ে করে বিদেশ করে যাহা টকাইছে আনছে 15 দিনের ছুটি, তো হেতে এই 10 লাখ টাকা খরচ করি আবার 3,000 টাকা চাকরি করে জিদ্দা কিরে আর বাড়ি লক্ষ্মীপুর। কি অবস্থা? দোয়া করেন আর বললে দোয়া করেন, আল্লাহকে ভিডিও কলে কথা কয় তো কদিন আসিলি ওর কাছে? 15 দিন। তো বউ তো দলিলে থাকবো, দখলে থাকতো না তো। এটা কথা তো, এটা হাদিসের কথা। অ্যাসেম্বলি কল করি ওরা দিলে তাহলে আনু আম্মাজি হাফসারে ডাক দিছে, মামনি কাম টু মি, জি আব্বু I love you, আসো মা, তুমি সত্য করে বলো তোমরা স্বামীর বিচ্ছেদ যন্ত্রণা কতদিন সহ্য করতে পারো? আব্বু 3 হায়েজ 4 মাসের মতো পারা যায়, এরপর একটা মহিলা ঠিক থাকতে পারে না। আব্বু হঠাৎ এই প্রশ্নটা কেন করেছো? মামুনি, এই উম্মতের তরুণ তরুণীদের দায়িত্ব আল্লাহ আমার কাঁধে দিছে। আমার তরুণ তরুণী, আমার সরকারি অফিসার, আমার ম্যাজিস্ট্রেট, অ্যাডভোকেট, কৌশলী, এলজিডিআর অফিসার, মন্ত্রণালয়, পার্লামেন্ট সদস্য, তারপর আমার সেনাবাহিনী, পুলিশ বিভাগ, ডাক বিভাগ, টিচার যারা আছে বিভিন্ন দেশে কাজ করে রাষ্ট্রের, তাদেরকে আমি ছুটির ব্যবস্থা করতে হবে। আমি ওমর লিখে দিলাম 4 মাস অন্তর অন্তর তাদের লং ছুটি।
তো তুই যে বিয়ে একটা করে গেছো, তার যে 8 বছর নাই তুই সাতখালিতে, বউ দখলে কেন থাকবি? বউ দলিলে আছে, দখলে নাই, দলিলে আছে। তুই লক্ষ্মীপুর আর কথা টেস্টিং কর, লক্ষ্মীপুর জায়গা কিনি যদি সাইড ওয়াল না করস 3-4 বছর হওয়ার দেখবি 2 ফুট নাই, এনে ঠেলে ঠেলি এলেছে, ক ফুট নাই, ইয়ার হরে দেখবি পৌরসভা আবার ড্রেনে করিয়ে এলেছে আরো 5 ফুট, তো জায়গায় নাই। তো ড্রেনকে তো তুই দিতে হবে পৌরসভার, এটা হায়। এতে তোর আছে, ছোট ভাই আছে, তোর বাতিজারা আছে, এইভাবে ব্যাগে দখল করে নিতে নিতে তোর বউয়ে নাই। কথাগুলো শুনতে লজ্জাকর মনে হয়, কিন্তু এগুলা সমাজের আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট ফিল্মের মাধ্যমে আমি দেখাচ্ছি। আমার সমাজের জন্য আমি নীরবে কান্দি আল্লাহর কাছে, আল্লাহ আমার তরুণ তরুণীদেরকে, আমার বাংলাদেশি মুসলমানদের রিজিকের ব্যবস্থা করো। রিজিকের একমাত্র ব্যবস্থা হবে জেনা থেকে বাঁচলে, আল্লাহর জিকিরে, কোরআন তেলাওয়াতে, কোরআনের একামতে দিনের কাজ করলে, ওলামায়ে হক্কানি রব্বানির পীর মাশায়েখের কলিজার সাথে কলিজা লাগাইলে দেশের রিজিক বাড়বো, আল্লাহ চেঞ্জ করে দিবে। কথা ঠিক কিনা?